নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সিক্সথ অফ জুন, বৃহস্পতিবার, এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল সারাটা রাত মা ওই বাতের ব্যথা যন্ত্রণায় ঠিক করে ঘুমাতে পারেনি। রাতে যে কতবার উঠেছে তার ঠিক নেই। আজকে অনেক ভোরে মা ঘুম থেকে উঠে গেছে, ওই পাঁচটা পাঁচটা পাঁচ দশ নাগাদ। তখন সবে সদস্য মানে ভোরের আলোটা ফুটছিল। আমি তখন একবার উঠেছিলাম, দেখলাম মা গেট খুলে বাইরে গেল, ওই বাইরের রাস্তাটায় কিছুক্ষণ ঘোরাটোরা মানে ঘোরাফেরা করে তারপর ঘরে আসলো। তো আমিও আজকে সেজন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। আর মা আজকে অমাবস্যার ওই পুজো আছে, গতকালকে সকালেই ফল মিষ্টি টিষ্টিগুলো এনে রেখে দিয়েছিলাম। তো মা ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে স্নান ধান সেরে নিয়ে পুজোর এখন জোগাড় করছে। বলটা ওখানে পড়ে যাবে মা, চলে আয় চলে আয়, দেখো চলে এসো বাবা। আর তুলতুলে এই পৌনে নটা নাগাদ ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। আর এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। এসো মা এসো, খেয়ে নাও, তারপর খেলো।
জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নম করো, নম করো, নম করো, নমো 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 নমো। আসো বাবা, আসো, নম করো, নম
পড়ে যাবে মা, ঠিক করে একটু নম করে দাও।
একটু ঠিক করো, নম করো বাবা, বাবা আসো, সোনা মা, আমার সোনা মা, সোনা মা, সোনা মা, আমার সোনা মা।
দেখো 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 আনন্দ, দেখো দেখি মাথাটা এবার ঘুরে যাবে।
আচ্ছা,
এখন বাজে পৌনে এগারোটা। আর তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমি এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিয়েছিলাম। আর মা সবেমাত্র পুজো সেরে উঠলেন। আর অমাবস্যা ছাড়া না পর্যন্ত তো মা আজকে সারাদিন এই সাবু, ফল, মিষ্টি এইটুকু এইসবই খাবেন। আর অমাবস্যা কখন ছাড়ছে মা?
পাঁচটা তিপ্পান্ন।
পাঁচটা তেপ্পান্ন, মানে ওই সন্ধ্যের দিকে। রাত্রেবেলা তারপর দেখা যাবে। আর আজ যেহেতু আমারও বৃহস্পতিবার, তাই আমি মা এই ফল মিষ্টি সাবু টাবু খেয়ে নেব। তুলতুল আর ধানের জন্য একটু রান্না করব। কি কি কিসে হাত দিচ্ছিস বাবা? চলে আয়, জলে হাত দেয় না মা। চলে এসো বাবা, চলে এসো। নাও না প্রসাদ নাও, এসো এসো প্রসাদ দেবো, এসো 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 প্রসাদ নেবে, এসো তাড়াতাড়ি।
মা গো।
এখন বাজে বারোটা পাঁচ। তখন আমি আর মা প্রসাদটুকু খেয়ে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে, ইনভার্টারের ব্যাটারির জল কিছুটা কমে গেছিলো, তো ইনভার্টারের ব্যাটারিতে জল দিচ্ছিলাম। আর ঠিক তখনই বাইরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। আবার দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো সব তুললাম, বালিশ টালিশগুলো রোদে দিয়েছিলাম সেগুলো সব ঘরে নিয়ে আসলাম। বালিশগুলো একটু একটু ভিজেছে।
বুঝতেই পারিনি যে ওরকম হঠাৎ বৃষ্টি চলে আসবে। আর তারপর সকালে চিরুনিগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে আমি স্নানে গেছিলাম। স্নান ধান সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে দুপুরের জন্য সাবুটা ভিজিয়ে রেখেছি। আর এবার তুলতুলকে একটু মোসাম্বি লেবুর রস খাইয়ে তেল মালিশ করে দেব। কি বাবা, এটা কি বলো, এটা কি বলো?
এটা বলো, বলো, এটা কি বলো বাবা, বলো
হ্যাঁ, কি এটা?
বলো মুসম্বি বলো,
লেমন। হ্যাঁ
লেমন, লেমন বলো।
চলো জুস, জুস, তুমি জুস খাও না, সেই জুস জুস করে দেবো, চলো। তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে তুলতুল আর ধানের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। আর তারপর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এদিকে সেদ্ধ ভাতটাও হয়ে গেছে। আর এখানে আমার আর মার জন্য একটু দই শরবত করে নিচ্ছি। কী হয়েছে মা? কি? এখন বাজে একটা দশ। আর তখন দইয়ের শরবতটুকু বানিয়ে মা আর আমি শরবতটুকু খেয়ে এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। কি কি হয়েছে? দিচ্ছি না, আচ্ছা। এখন বাজে দুটো পঁচিশ, আর আজকে দেড়টার মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে দিলাম। অন্যান্য দিন তুলতুল এই ঘরে শোয়, আজকে কি হলো জানি না, একা একা এই ঘরে আসলো, এসে নিজে নিজেই বেডে উঠলো, উঠে শুয়ে পড়লো। আর শোয়ার পাঁচ সাত মিনিটের মধ্যে ঘুমিয়েও পড়লো। তবে মাঝখানে আমি একবার বলেছিলাম যে চল ওই ঘরে গিয়ে শুইয়ে দিচ্ছি। আর এখন তো না, হ্যাঁ, নো এগুলো বলতে শিখেছে, তো আমাকে একদম স্পষ্ট জানিয়ে দিল নো, এরকম বললো। তো আমি দেখলাম যে আর জোর জবরদস্তি করা ঠিক নয়, কান্নাকাটি করবে, এখানেই ঘুমাক। তো অল আউটটা জ্বালিয়ে দিই, কারণ ছোটো ছোটো একটু মশা আছে। আর এই কিছুক্ষণ আগেই মা লাঞ্চ সারলেন, ওই সাবু আর কলা দিয়ে, চিনি তো খাবে না। আগে মা যখন উপোস করতেন, বিশেষ করে রাতের দিকে মা সাবু খেতেন। তো সাবুটা এত ভালো করে মাখতেন, আমি এমনিতেও খুব একটা সাবু পছন্দ করি না, সাবু ছাতু এগুলো খুব একটা আমি খেতে ভালোবাসি না, কিন্তু ওই সাবুটার মধ্যে মা নারকেল কোড়া, চিনি, ছোলার ডাল, কলা, কাজু, কিশমিশ আর মাখা সন্দেশ, এই এত কিছু দিয়ে এত সুন্দর করে মাখতেন, খুব ভালো লাগতো খেতে।
আর এখন এখন তো মায়ের এত কিছু খাওয়া বারণ আছে, মানে মা তো বলে মাঝে মাঝে যদি কলা না থাকে, মানে কলা হয়তো কোনো দিন ভুলে গেল আনতে, মা সামান্য একটুখানি ওই নুন আর একটুখানি হয়তো, মানে নুন বলতে ওই সন্ধক লবণ, সন্ধক লবণ আর একটুখানি অল্প দু চার দানা চিনি দিয়ে কোনো রকম পেটটা ভরে। আর এখানে আমি আমার জন্য খাবারটা বেড়ে নিয়েছি। এখানে নিয়েছি সাবু, কলা আর একটু চিনি। এখন বাজে চারটে পঁচিশ, আর তখন আমি কলা আর চিনিটুকু দিয়ে সাবুটা ভালো করে মেখে খেয়ে লাঞ্চের বেশ কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে একটু শুয়েছিলাম। আর তুলতুল আজকে এই পৌনে চারটে চারটে নাগাদ ঘুম থেকে উঠেছে, আর ওঠার পর থেকে শুরু হয়েছে দিদুনের সাথে খেলা। আর আজকে আমাদের এখানে বট সাবিত্রী পুজো ছিল, তো পাশের বাড়ির ভাবি এই কিছুক্ষণ আগেই প্রসাদ দিয়ে গেলেন। তো তুলতুল পায়েস খেতে একটু ভালোবাসে, দেখি খায় কি না। আয় মা আয়, একটুখানি খেয়ে নাও, এসো।
খেয়ে নাও, একটু খেয়ে নাও দাদা।
দেখো লাড্ডু, লাড্ডু, বেসন কা লাড্ডু। চলো এসো, যা দিদুনের সাথে যা, ঘুরে আয়গা। कैसे हो দীপালি? যা বাবা যা, যাও ঘুরে এসো দিদুনের সাথে। মামা চলো এদিকে এসো, আর কাসরটা তুলে রেখে এসো। মা গো, বাজাবি তো বাজা, বাজা বাজাও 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 বাজাও। হ্যাঁ হ্যাঁ, বা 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 বা, নম নম করো। হ্যাঁ বাহ, চল, কি সুন্দর বাজায় মাম্মা, কি সুন্দর বাজাচ্ছে। Good evening. এখন বাজে সাতটা পঁচিশ, আর তুলতুল তখন ওই দু চামচ মতন পায়েস খেলো। খাওয়ার পর মায়ের সাথে খেলা করছিল, আর সে ফাঁকে আমি বিকালে সমস্ত কাজকর্মগুলো সারলাম। তারপর আমি, মা, তুলতুল, ধানি চারজনে মিলে একটু ওই গেটের বাইরে মানে সামনের রাস্তাটায় একটু ঘোরাঘুরি করলাম, একটু ছাদে গেলাম। তারপর ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ ছাদ থেকে নামলাম, হাত মুখ ধুয়ে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, আর মা এদিকে সন্ধে দিলেন।
আর এখন তুলতুল পড়াশোনা করতে বসেছে।
Down, down, right,
হ্যাঁ বাবা, জ্যাম, হ্যাঁ জ্যাম, হ্যাঁ jam, kite, ও orange, good, teddy, good, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, ভেরি গুড।
na, oni, three, up, green, peace, down, up, one,
আর এটা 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 বন, আর এটা এটা এটা
two, five, green, duck,
parrot, আর এটা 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 dog, good. দেখেছো মাম্মা সব বলতে পারে।
duck, up, one,
হ্যাঁ হ্যাঁ,
নিজে নিজে বই নিয়ে বসলো, একদম টাইম হয়ে গেছে সন্ধ্যাবেলা, ঠিক টাইমটাকে মেনটেন করে নিল।
কিন্তু মা ফোল্ড your leg, ঠিক করে বসো, পাতা ঠিক করে বসো বাবা।
one.
হ্যাঁ,
এখন বাজে নটা চল্লিশ, আর গতকালকের মতন আজকেও তুলতুল ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু পড়াশোনা করলো, করে ব্যাস দিদুনের সাথে খেলা শুরু। আর আমি ওইদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম, সেরে রাতে রান্নাটা করতে এসেছিলাম। রাতে রান্না বলতে স্রেফ চারটে রুটি করেছি। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, ধানিকে দই দিয়ে রুটিটা মেখে খেতে দিয়ে দিয়েছি, আর মার জন্য দুটো রুটি করেছি। আর ওবেলার কিছুটা সাবু রয়ে গেছে, এই দিয়ে আমার রাতের ডিনার হয়ে যাবে। আর এবার তুলতুলকে তুলতুলিটা খাইয়ে দেবো। এখন বাজে বারোটা চল্লিশ, আর আজকে দশটার মধ্যে তুলতুলের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ও দিদুনের সাথে খেলা করছিল। তারপর ওই পৌনে এগারোটা নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে এগারোটা পনেরো কুড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমার প্রতিদিনের রাতে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারতে সারতে প্রায় পৌনে বারোটা বেজে গেছিলো। আর মা গত বৃহস্পতিবারের মতন আজকেও আমার জন্য একটু সুজির হালুয়া বানিয়েছিলেন। বললেন যে রাত করে আর সাবুটা খেতে হবে না, সাবুটা রেখে দিতে, আগামীকাল সকালে দেখা যাবে। তা সুজির হালুয়া বানানোর পর ওই মা আর আমি একসাথে ডিনার করলাম। করে ডিনারের বাসন কুসনগুলো মেজে ধুয়ে এই বারোটা পনেরো কুড়ি নাগাদ উঠলাম। আর এতক্ষণ ধরে মা ওই কিছু জামা কাপড় ছিল সেগুলো ছোটোখাটো সেলাই টেলাই খুলে গেছিলো, সেগুলোই সব সেলাই করছিলেন। আর আজকে সারাদিন আমাদের এভাবেই কাটলো। মানে কাটলো বলতে রান্নার তো ঝামেলা ছিল না, শুধুমাত্র তুলতুল আর ধানির জন্যই একটু রান্না করেছিলাম। আমরা তো ফল সাবু এইসব খেয়েই কাটিয়ে দিলাম। তবে অনেক বাড়তি কাজ সেরেছি।
আর মা আমার দুজনারই নিজের নিজের জায়গায় ফিরে যাওয়ার সময় প্রায় হয়ে এসেছে। মা আগামীকালকে চলে যাবেন। আর যদি সব ঠিকঠাক গুছিয়ে উঠতে পারি, সব ঠিকঠাক থাকে, তাহলে হয়তো গত আগামী পরশু দিন আমি ও বাড়িতে চলে যাব। দশ তারিখ থেকে তুলতুলের স্কুল খুলে যাচ্ছে, তো একদিন আগে যাওয়া উচিত। ওর হলিডে হোমওয়ার্ক কী আছে না আছে সব শেষই হয়ে গেছে, তবু একটা দুটো যদি বাকি থাকে সেগুলো চেক করা, তারপর আরও অনেক কাজ থেকেই যায়, তাই একদিন আগে যাব। আর ও বাড়ির অবস্থাও আবার খুব খারাপ, মানে ও বাড়ির সামনে যে বললাম না যে ফ্ল্যাট হচ্ছে, তার জন্য যে রোড, তারপর ড্রেন, এগুলো সব করেছে, ওই ড্রেন ট্রেনের কাজ হচ্ছে, তাই এখনও সেই যাতায়াতের চরম অসুবিধা রয়ে গেছে। আর এখন আমার দু একটা কাজ আছে, সেগুলো সারবো। মাকে বারবার বলছি মশারিটা টাঙিয়ে শুতে, মা বলছে যে মশারি টাঙাতে হবে না, তবে এবার মশারিটা টাঙিয়েই দেবো, না হলে আর সকালবেলা চেনা যাবে না মশার কামড়ে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.